Hello everyone, good morning সকলকে। আজকে ব্লগটা সকাল থেকে শুরু করছি। তোমরা কেমন আছো জানিও। আর আমিও বেশ বেশ ভালো আছি, খারাপও আছি, কারণ আমাকে দুদিন পর চলে যেতে হবে বাপের বাড়ি ছেড়ে। আমার বরমশাই এসছে আমাকে নিতে, চলে যেতে হবে রামপুরহাট ছেড়ে আবার আসাম। তো ওকে আমি দিয়ে দিয়েছি, দেখো খাওয়াতে দিয়ে দিয়েছি বাচ্চা, মানে আমার মেয়েকে খাওয়ানো। তুমি ডিপার্টমেন্টটা পালন করাচ্ছ দিন আমি খাইয়েছি বা তুমি খাওয়াও ওকে। আর তো আজকে ব্লগটা দেখো, কোথায় যাচ্ছি না যাচ্ছি সকাল থেকেই তোমাদের সঙ্গে সবই শেয়ার করব। তো ব্লগটা দেখতে থাকো।
রেডি হয়ে গেছি। ওয়েদার আজকে বাইরের ওয়েদার খুবই খারাপ, তাও যাবে, মানে এখানে এলেই বলবে যে ঘরে থাকতে চায় না, ও বলে কোথাও চলো এরকম বলে। সারাদিন ডিউটি ফিউটি করে তো ওরও ভালো লাগে না, তো চলো কোথায় যাবো, খেতে ছাড়া রেস্টুরেন্ট ছাড়া আর কোথায় জায়গা আছে, কোথায় বা যাবো। চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো।
আর সকাল থেকেই বললাম ওয়েদারটা খুবই খারাপ, যে বেরোতে যাবো সেই নাকি বৃষ্টি শুরু হয়ে গেছিলো। আর এদিকে ওনার চা খাওয়াই হচ্ছে না, আর যাবে বা কী করে, বৃষ্টি পড়তে লেগেছে, হালকা হালকাই বৃষ্টি পড়ছিলো, তবুও বৃষ্টিটা থামলে তারপরে যাবো, যেহেতু মাম্মাম ছিল। তো
মামা হাই,
হাই করে দাও।
ভালো আসছে ছবিগুলো। তো এখন আমরা বেরিয়ে পড়েছি, জানি না কোথায় যাব, তাও কোথায় যাব আমরা। এখনই বৃষ্টি পড়ছিল কিন্তু এখন আর বৃষ্টি পড়ছে না। ওয়েদারটা ঠিকই আছে। আবার বলছে নাকি সুইমিং পুলে স্নান করতে যাবে। Swimming pool cancel, swimming pool যাবো না, অন্যদিন যাবো।
তো আমরা চলে এসেছি আমাদের গন্তব্যস্থলে, পান্তুশালা রেস্টুরেন্ট।
মা হ্যাঁ, তো আমরা এসছি আর ধোসা খেতাম। ধোসা এখন হবে না, এগারোটার পর ধোসা দেওয়া হবে। আর দুটো নিয়েছি আমরা, নিয়েছি ছোলে ভাটুরা চলে এসছে।
তারপরে দেখো এখানে দেখে নিয়েছে মামাম খেলনা, বাচ্চাদেরকে নিয়ে গেলে যা হয় আর কি। তো এই খেলনা দেখে মেয়ের বায়না শুরু যে কিছু একটা নেবে, যাই হোক পুতুল পুতুল দেখাচ্ছি তো পুতুল নেবে না, ও কী নেবে ভগবান জানে। দেখো কি নেয়, এই সানগ্লাসটা দেওয়া হয়, আর একটা ঘড়ি নেয়, আর ক্লে নেয়, ক্লে, তো এগুলোই নেয় আর কি।
ভালো লাগছে না অন্য কালার দেখবা? লাগছে। চল চল চল, ক্লে নেওয়া হলো ওর জন্য।
তারপরে দেখো বৃষ্টি পড়তে লাগে হঠাৎ রাস্তায়। আর কেনাকাটা হয়েছে অনেকটা, মানে অনেকগুলো দোকানে গেছিলাম, শাড়ি কুর্তি এসব কিনেছিলাম। তো তোমাদের সঙ্গে কিছুই দেখাতে পারিনি কারণ খুব বৃষ্টি পড়ছিল আর আমি ব্লগ করতেই ভুলে গেছি। তো চলো চলো বাড়ি গিয়েই দেখাবো একবারে। আর রাস্তায় দেখো কেমন বৃষ্টি পড়তে শুরু করেছে। সেদিনকে ওয়েদারটাও খারাপ ছিল, ভালো ছিল না, তার মধ্যেও বেরিয়েছিলাম আমরা। আর দেখছো ওপরে ছপুকুর ব্রিজটা, আমরা যখন এইদিকে বাড়ি আসি ট্রেন দিয়ে, মানে ওপর দিয়ে ব্রিজে, তখনই আমরা এই রাস্তাটা দেখি আর খুব ভালো লাগে দেখতে ওপর থেকে। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের ছপুকুর ব্রিজ। তারপরে দেখো জামাই শাশুড়িকে শাড়ি দিল, সে ভিডিওটা আমি করতে পারিনি, ভুলে গেছিলাম করতে, তো এখনই দেখাচ্ছি তোমাদের সঙ্গে শাড়িটা। যেহেতু জামাই আমাদের মানে দেয় আর কি প্রত্যেক বছরই, মানে আমার হাজব্যান্ড আমার মাকে কিছু না কিছু একটা দেয়, শাড়ি দেয় আর কি। তো সেটাই ষষ্ঠীতে তো আসতে পারবে না, তার জন্য এখনই দিয়ে দিলো। আর এটা আমার একটা কুর্তি আর মা একটা শাড়ি ব্ল্যাক।
কত কালার।
কিন্তু খুলে দেবে না, এমনি দেবে।
তারপরে দেখো আমি রান্না নিয়ে বসে গেছি, আমি রান্না করবো এখন মাটন। তো এদিকে দই মাখিয়ে রাখবো আর কি। আর খুব তাঁত বাজার থেকে আসা দেরি হয়েছিলো, তার জন্য একটু তাড়াহুড়োও ছিল। তো এদিকে মাটন রান্না করছি আমি, মাটনের লাল ঝোল যেটা হয়, ঝোল সেরকম না, মানে আমার হাজব্যান্ড বেশি ঝোল খেতে পছন্দ করে না, একটু এ হবে গ্রেভি টাইপের হবে, মাখা মাখা। তো এদিকে আমি ওপরের সব কাজ সেরে এবার এসেছি ওপরের আমার ঝাড় দিতে আমার রুমের, মানে রাত এই বারোটা বাজে, আর তখন আমি এইসব পরিষ্কার করতে বসেছি। আর আমাদের সেদিনকে ড্রেনে কাজ চলছিল বলে আমার স্নানের একটু প্রবলেমও হচ্ছিলো, বলছিলো কি জল ফেলতে বারণ করেছিল। আর এদিকে দেখো আমার টেবিলের অবস্থা কি, কার ঘরে এরকম হয়, আমার ঘরে এরকম হয়। রাখবো, গুছিয়ে রাখবো সব আর কি। আর এদিকে দেখো খাওয়ার সময়ও হয়ে গেছে। আর এদিকে চলে না জামাই আদর, যেটাকে বলে এখন জামাই আদর চলছে। জামাইকে পেয়ে এখন শাশুড়ি মা খাওয়াচ্ছে ভালো মন্দ, যা ভালো মন্দ বলতে ও সব তো খায় না, সবজি টবজি কিছু খায় না, শুধু ডাল মাংস হলেই ওর হয়ে যায়। আর এদিকে দেখো আমার মাটন রান্না হয়ে গেছে, তো ওকে এখন আমি সার্ভ করব। ও মাটন পেলে আর কিছু চায় না। ওকে আমি দেখাচ্ছি, দেখো ও খুব খুশি আর কি মাটন পেলে। আর এদিকে আমি নিচে বসবো খেতে। মেনুতে ছিল শুক্তো ছিল, বেগুন ভাজা, শাক, আর আমি কাসুন্দি দিয়ে লাল শাক খাই, মানে এটা আমি শ্বশুরবাড়ি থেকেই শিখেছি আর কি, মানে দেখেছি ওদের থেকেই খাওয়াটা আর কি, খুব ভালো লাগে খেতে। আমি আগে খেতাম না, বিয়ের পর খাই লাল শাক দিয়ে কাসুন্দি। তোমরা তোমরাও ট্রাই করে দেখতে পারো, ভালো লাগবে খেতে। শুক্তো ছিল, এদিকে ছিল আর কি ছিল, মাংস ছিল।
তো নিচে বসেই খাই আমি বাপের বাড়ি এলে, কারণ চেয়ারে আমার বসতে ভালো লাগে না। ওখানে তো গেলে বা শ্বশুরবাড়িতে গেলে তো চেয়ারে বসে খেতেই হবে, তার থেকে আমি এখন কিছুদিন বাপের নিচে বসেই আমি খাই আর কি। আর এদিকে আমার পাশে মাও বসেছিল, মা আমি নিচেই খাই।
খাওয়া দাওয়া কমপ্লিট। তারপরে আমি এলাম এখানে একটা ফেস মাস্ক তৈরি করবো আর কি। এটাতে আছে বেসন, টক দই, মধু আর কফি দেবো। তোমাকে মাখাবো, ঘুমোচ্ছ কেন? তোমাকে মাখাবো এটা আমি, না মাখবে। আর তোমরা ভাবতে পারো যে আমি এখন পর্যন্ত এই ম্যাক্সিটাই পরে আছি, এখনও চেঞ্জ করিনি। তার কারণ হচ্ছে আমাদের ড্রেন হচ্ছে তো, তো আমাদেরকে না জল ফেলতে বারণ করেছে, দিয়ে এখন স্নান করিনি, মানে কমপ্লিট হয়ে যাবে, এবার আমি স্নান করবো। খাওয়া দাওয়ার পর আজকে স্নান কিছু করার নেই, করতে তো হবে। ওকে মাস্ক করে দেবো। তো আমি এটা ফেস মাস্ক লাগিয়ে তারপরে স্নান করবো। চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। কি tick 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 tick. দেখি গায়ে হলুদ হচ্ছে বরের। তো হ্যালো, গুড ইভিনিং, রেডি হয়ে গেছি আবার দেখো বিকেলের জন্য। বাইরে যাবো, আর কোথায় বা যাবো, আমরা চলে যাব তো, আর দুদিন পর চলে যাব, তার জন্য আরও মানে যাওয়া আর কি। বেকার বেকার আর দুটো দিন বাড়িতে থেকে কী করবো, দুটো দিন পরে এসছি এখানে ঘুরে নিই, তারপরে তোমার ঘরবন্দি। চলো।
আর এই কাকুটার দোকানে চপ তো অসম্ভব ভালো যাকে বলে। ধুলোডাঙ্গা রোড ঢুকতেই, একদম রোডে ঢুকতেই সামনে কাকুটার দোকান।
তো দেখো বন্ধুরা আমরা কোথায় এসেছি, কোথায় এসেছি আমরা। আমাদের রেস্টুরেন্ট হচ্ছে আজকে এইটা, খাল মানে খোলা মাঠের মাঝখানে।
মাঠের মাঝখানে।
ভিউটা দেখো কত সুন্দর। আর এটা হচ্ছে মানে গার্লস স্কুল, গার্লস স্কুলের পাশে, আর পাশে হচ্ছে আমাদের পেছনে হচ্ছে পার্ক। তো আজকে ভাবলাম এখানে আমরা খাবো, বেশ ভালো জায়গা। রেস্টুরেন্টে তো খাই, এখানে কবে মানে কতজন খায় তাই না, খোলা মাঠে খাওয়া দিচ্ছে বেশ। তো নিয়েছি আমরা হচ্ছে চিকেন সাটে আর চিংড়ি মাছের চপ। দেখাচ্ছি মা বস, মামাকে একটু চিড়ে ভাজা ধরিয়ে দিয়েছি। মামা হাই করে দাও।
হাই করে দাও।
হাই। অন্ধকার জায়গাটা।
বসো।
হুম, কি গরম,
খাও, পড়ে যাবে, পড়ে যাবে।
দারুণ লাগছে খেতে, সত্যি কথা দারুণ লাগছে খেতে। কাকুটার কাছ থেকে প্রথম কিনলাম। হ্যাঁ তো বললে শর্মা।
তারপরে চলে এলাম আমরা শর্মা খেতে। শর্মা কার কার ভালো লাগে জানিও, আমার তো দারুণ লাগে খেতে। এইগুলো থেকে শর্মাটাই বেশি ভালো লাগে খেতে। আর এটা হচ্ছে বিদ্যাভবন স্কুলের সামনেই দোকানটা, খুব ভালো খাবার বানায়, দারুণ টেস্টি ছিল। তো আমাদের এইভাবেই আমাদের বিকেলটা কেটে গেল, খাওয়াতেই বিকেলটা কেটে গেল। এখন আমাদের পাঁচ মাথা, এটা দেখতে পাচ্ছ আমাদের পাঁচ মাথা মোড়। তো খুব মিস করবো রামপুরহাটকে, I miss you Rampurhat.
প্রণাম করো ঠাকুর, প্রণাম করো ঠাকুর। এই এই ঠাকুর প্রণাম করো, পুজো করো, পুজো করো, পুজো করো ঠাকুর সরস্বতী।
তো বন্ধুরা চলে এলাম বাড়ি, দেখলেই তো। ব্লগটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সারাদিনের ব্লগটা কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর আমার ভিডিও সঙ্গে থাকবে আর দেখতে থাকবে। চলো good night, tata, bye bye, সবাই ভালো থেকো।